ফ্রেন্ডস, আজকে চলে এসেছি পাবদা মাছের ঝাল রেসিপি নিয়ে। মাছটা বানানোর জন্য পাবদা মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর একটা কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে এলে মাছগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। মাছটা ভাজার সময় একটু ঢাকনা দিয়ে দিতে হবে, কারণ এই মাছটা ভাজার সময় ফেটে ওঠে। তাই আমি ওটাকে ঢাকনা দিয়ে মাছটাকে ভেজে নিয়েছি। মাছটা এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। তারপর তেলের উপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে গেলে তার মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে হলুদ, লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কাও আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি। আমি একটু ঝাল মশলা কম দিয়ে রান্না করি। এরপর একটু আদা রসুন বাটা দিয়েছি অল্প পরিমাণে। ওটাকে নিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে নাড়াচাড়া করতে করতে মশলাটা ফুটে যাতে মশলার স্মেলটা চলে যায়, যতক্ষণ না স্মেলটা যাবে ততক্ষণ জল দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর মশলাটা ভাজা ভাজা হয়ে আসলে মশলাটার মধ্যে মাছটা আমি অ্যাড করে দিয়েছি। সমস্ত মাছটা দিয়ে দিয়েছি। মাছটার উপরে আমি একটু সর্ষে বাটা দিয়ে দিয়েছি। বাটা দেওয়ার আগে একটু মাছটা দিয়ে একটু জলও দিয়ে দিয়েছিলাম, তারপরে সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটাটা দিয়ে আর একটু জল অ্যাড করে দিয়েছি। ভালো করে যাতে মাছগুলো ডুবে যায়। তারপরে ঢাকনাটা দিয়ে দিয়েছি। 2-4 মিনিট ফোটার পর ঢাকনাটা আমি খুলে নিয়েছিলাম। এবার দেখো আমার মাছের রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে মাছের এই রেসিপিটা।